শিক্ষার উপর যে ক্রমবর্ধমান আক্রমণ চলছে, যার ফলে শিক্ষা আজ বাজারের পণ্যে পরিণত হয়েছে, শিক্ষার বেসরকারিকরণ, শিক্ষার বাণিজ্যিকীকরণ, যার ফলে আজকে শিক্ষা চরমভাবে আক্রান্ত। এআইডিএসও সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে এই যে জাতীয় শিক্ষানীতি 2020 চালু করেছে, আমরা তা অবিলম্বে বাতিল করতে চাইছি, কারণ এই জাতীয় শিক্ষানীতি শিক্ষার প্রাণসত্তাকে নষ্ট করবে। আমাদের দাবি জাতীয় racist NEP, save public education এবং job for all, education for all। এবং শিক্ষার উপর যে এই ধরনের আক্রমণ চলছে, সমস্ত রাজ্য এবং কেন্দ্র সরকারগুলো শিক্ষার এই আক্রমণের বিরুদ্ধে সারা দেশব্যাপী আমাদের আন্দোলন চলছে। তারই ধারাবাহিকতায় আগামী 27 থেকে 28, 29 দিল্লির তালকোটরা স্টেডিয়ামে আমাদের এই দশম এআইডিএসও সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনে ভারতবর্ষের প্রখ্যাত ইতিহাসবিদ ডক্টর ইরফান হাবিব উনি উপস্থিত থাকবেন। ডক্টর তরুণ মণ্ডল, যিনি আমাদের ভারতবর্ষের জনস্বাস্থ্য আন্দোলনের বিশিষ্ট নেতৃত্ব, উপস্থিত থাকবেন। ওয়ান্ডেল পাসা, যিনি নর্থ ইস্টের বিশিষ্ট একজন শিক্ষাবিদ, প্রফেসর নন্দিনী।